এটা নিলেন মানে আপনি ফিলিস্তিনকে সাপোর্ট করলেন, ঠিক আছে।
হ্যাঁ, বুঝুন,
আর এটা তো ৫০০ টাকা ছিল, আপনি এটা নিতে পারতেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
দোয়া করবো আমরা। হ্যাঁ, ইসলাম যেহেতু ইসলামের প্রতি আঘাত দিতেছে বিধর্মীরা, আমার অবশ্যই প্রতিবাদ করার জন্য তার প্রতি আমার আগ্রহ।
দেখতে পাচ্ছেন একটা চাচা আসতেছে। আমি চাচাকে আমরা আমাদের যার যার স্থান থেকে আমি ফিলিস্তিনিদের পক্ষে আর ইসরায়েলের বিপক্ষে আমি চাচাকে পরীক্ষা করার জন্য দেখি ডাক দিব। চাচা সে কার পক্ষ নেয় আমি দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু এই সাইডে আসেন, সাইডে আসেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তা আপনার সাথে একটু কথা বলতাম,
আলহামদুলিল্লাহ।
এই কাছে আসেন। পরে এই একটু ব্যাগটা একটু বাইর করেন তো, খুলছি মনে হয়।
আল্লাহ ছাড়া তার মানুষের কোনো ক্ষমতা নেই।
এখন আমি আপনাকে একটা এই জিনিস ধরবো, যেটা হলো এই যে আমার হাতে দুইটা জিনিস আছে। একটা হলো মোজো, এটা হলো কোকা কোলা, আর এটা হলো মোজো আর কি, এটা আমাদের পণ্য, আর এটা হলো ইসরায়েলি পণ্য। এখন আমাদের বাংলাদেশে মিটিং মিছিল বিভিন্ন ধরনের প্রতিবাদ করা হইতেছে। এখন এইটার আমি যদি বলি আপনি কোনটা নেবেন, এই যে দুইটা জিনিস আছে, এই দেখেন আপনি এখানে দেখেন, এটা হলো ইসরায়েলি পণ্য, এটা হলো বাংলাদেশি পণ্য।
মুসলমানের জন্য
হ্যাঁ, এখন এইটা যদি নেন আপনি ইসরায়েলকে সাপোর্ট করা হবে, এই যে,
বুঝছি।
তাই এইটা নেন।
এখন তো আমরা
হ্যাঁ,
তো ইসরায়েলের প্রতি আমরা যা চলবো না,
ইসরায়েলের প্রতি যাবেন না, সমর্থন করবেন না, কি জন্য?
না সমর্থন করবো না, যেহেতু আমার মুসলমানের প্রতি আঘাত দিতেছে, আমার মা বোনদের প্রতি আঘাত দিতেছে,
মুসলমান ছোট ছোট শিশুদেরকে হত্যা করতে আছে তারা।
ছোট ছোট শিশু বা মা বোনদের প্রতি।
তাই আসলে দর্শক, এইভাবে তার বয়স, আপনার বয়স কত হবে?
হ্যাঁ, আমার বয়স অন্তপক্ষে 70-এর কাছাকাছি।
50, 60, 70-এর কাছাকাছি। যাই হোক, সে বা আমরা ওখানে যাইয়া তার প্রতিবাদ করতে পারবো না, কিন্তু আমাদের ইমানি দায়িত্ব এবং অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি যাতে তাদেরকে সাহায্য করে। তাহলে আপনি ওই যে জিনিসটা, এটা নিবেন না?
না,
কোনটা নিবেন আপনি? এটার কোনটা নিবেন?
এখন আমি জানা মতে আর কি এইটাই নিতে চাই,
এই মোজোই নিবেন।
উদাহরণ আর কি।
মোজো নিলে আপনি বাংলাদেশের ফিলিস্তিনদেরকে মানে এটা নিলে, এটা লেখা আছে এই যে We support ফিলিস্তিন, ঠিক আছে? এটা নিলে হলো সাপোর্ট করলেন আপনি ফিলিস্তিনকে, আর এটা নিলে আপনি ইসরায়েলকে সাপোর্ট করা হয়, এই জন্য নেবেন না এটা।
হ্যাঁ, বিধর্মী বুঝছি।
হ্যাঁ, বিধর্মীদেরকে ইহুদিদেরকে সাপোর্ট করা হয়, এই জন্য নেবেন না। ঠিক আছে, তাহলে এটা আপনি নেন, এটা আপনার জন্য।
এখন তো বাবারে, এখন এটার মূল্য তো আমার কাছে দেওয়ার উপায় নাই।
এটা নিলেন মানে আপনি ফিলিস্তিনকে সাপোর্ট করলেন, ঠিক আছে?
হ্যাঁ, বুঝো না।
আর এটা তো ৫০০ টাকা ছিল, আপনি এটা নিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওটা আমার নেওয়া চলবো না।
হ্যাঁ, এটা নিতে পারতেন না? চলবে না, এটা নেবেন না, এটাই নেন আপনি।
না না না, ওটা চলবো না আমার।
তাই ঠিক আছে, আপনি নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেন, নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই, আলহামদুলিল্লাহ।
এটা আপনার জন্যই, নিয়ে যান।
না, টাকা তো নিলে টাকা আমার কাছে নেই বাবা।
না না, নিয়ে যান, না না, টাকা লাগবে না তো,
হ্যাঁ, এখন এটা নিলে তো আমার তো একটু কোম্পানি থেকে তো আমাকে পয়সা দিয়ে কি নিবেন না গিয়া?
এটা না না, কেনা লাগবে না, এটা আপনাকে আমিই দিলাম।
না, আচ্ছা,
কারণ কি, আপনি যে আপনার ইমানি দায়িত্ব পালন করলেন, এটা আপনি ৫০০ টাকাটা নিলেন না, ঠিক আছে?
আমার কাছে শুনলে আমি কিন্তু আমার একটা কথা বলি যাই।
৫০০ টাকাটা আপনি নিতে পারতেন, আপনি যে নেন না, ফিলিস্তিনদেরকে সাপোর্ট করছেন, এইটা নিছেন, ঠিক আছে? এটা আপনার জন্য, এই যে টাকাটাও আপনার আর এটাও আপনার, বুঝতে পারছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা আমি আপনাকে দিছি খুশি হয়ে।
আমি বলছি যে এটা আমার কাছে হয়তো কিছু পয়সা নিয়ে হয়তো তাদের প্রতি সহযোগিতা করার জন্য।
হ্যাঁ, এটা কিনছি মানে তারা একটা টাকা পাইছি, তাদেরকে একটা বোতল কিনলে ফিলিস্তিনরা ১ টাকা সাহায্য পাবে, বুঝছেন? এটা আপনি নিলেন বা সাপোর্ট করলেন, এটা তো আমি কিনেই আনছি, তাদেরকে সাপোর্ট করলাম। আর এই জিনিসটা এটা আমরা নিব না, এটা বর্জন করব, ঠিক আছে?
আচ্ছা,
এইভাবে যাতে সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ জানায়, এটাই আপনি সবাইকে বলবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা
আপনি বলেন তাহলে এটা ধরা যে আমি আমার জায়গা থেকে ইসরায়েলকে প্রতিবাদ জানাইলাম আর ফিলিস্তিনকে সাপোর্ট করলাম,
আচ্ছা, আমি আমার পক্ষ থেকে ফিলিস্তিনকে সাপোর্ট করলাম, ইসরায়েলকে আমরা প্রতিবাদ করার জন্য আমরা আদেশ করতেছি বা করবো।
ইসরায়েলকে প্রতিবাদ করলাম। সবাই করবে জানি,
হ্যাঁ, অবশ্য আমরা আমার বংশধর থেকে যারা আছে ইসলাম সম্পর্কে সবার প্রতি আমরা জানাইবো এবং প্রতিবাদ করাবো, এটা আমার কর্তব্য আর কি।
সবাই জানি করে, আর নামাজ পড়েও দোয়া করেন তাদের জন্য।
নামাজ পড়ে তো অবশ্যই দোয়া করবো আমরা।
ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, ইসলাম যেহেতু ইসলামের প্রতি আঘাত দিতেছে বিধর্মীরা, আমার অবশ্যই প্রতিবাদ করার জন্য তার প্রতি আমার আগ্রহ।
ঠিক আছে, ঠিক আছে। তার অন্তর থেকে একবারে কান্না চলে আসতেছে, চোখে পানি আসতেছে।
আচ্ছা,
যাই হোক, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন।
আর ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন।
আল্লাহ রহম করুক,
আল্লাহ হাফিজ।
আল্লাহ।
ঠিক আছে, আপনি আসেন, ওইটা নিয়ে যান, ওইটা আপনার জন্যই। না ওইটা না না, ওইটা আপনার জন্যই।
এটা তো আমার নেওয়াটা তো উচিত, আমার নেওয়াটা উচিত হবে।
না না, এটা তো আমাদেরই।
এটা আমার পক্ষ থেকে কিছু সহযোগিতা করা দরকার।
হ্যাঁ না, এটা আমি করছি, আপনি নিয়ে যান, এটা আপনার জন্য।
আচ্ছা
মজু মজু, ঠিক আছে, এটা আপনার জন্য, নিয়ে যান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি নামাজের টাইম হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আল্লাহ রহম করুক।
ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, দোয়া রাখেন আমার জন্য, দোয়া রাখেন।
তোমরা দোয়া, আমরা দোয়া করি, তোমরা সহযোগিতা করবেন, আমরা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আমরাও নামাজ পড়ে দোয়া করতেছি, ঠিক আছে, আপনিও দোয়া করেন, সবাই দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ। যান, এটা আপনি খায়েন ফ্যামিলি নিয়ে, আর এটা এটা আপনার জন্য পুরস্কার।
এটা এটা আপনার পক্ষ থেকে জানাইবেন, আমি দিনাজপুরের লোক, কিন্তু দিনাজপুর রানীবন্দর, দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুরে আমি যাব, আমার ইচ্ছা আছে।
আমার বাড়ি হলো রানীবন্দর, চিরিরবন্দর থানা, ১ নম্বর ইউনিয়ন।
তাই তাই
হ্যাঁ, আমার ঠিকনা ভার করে দিয়েছি অবশ্য।
তাই।
১ নম্বর নরসিংপুর ইউনিয়ন, থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। বুঝছেন?
নাম কি আপনার?
মোহাম্মদ জিকরুল হক, পিতার নাম আব্দুর রহমান।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এখন আজান দিছে, নামাজ পড়বেন, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কষ্ট দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা, কষ্ট না, আমি তো আপনাকে কষ্ট দেওয়া মনে করলাম।
না না না, এটা ঠিক আছে, দোয়া রাখেন।
আমার পক্ষ থেকে কিছু পয়সা দেওয়ার দরকার, কিন্তু আমার কিন্তু পকেটে কিন্তু পয়সা নেই।
হ্যাঁ, না না, ঠিক আছে। এই যে আপনি সাপোর্ট দিলেন না, আপনি সাপোর্ট দিলেন না, এইটা অনেক কিছু, এইটার উসিলে আল্লাহ হয়তোবা আমাদের আপনাকে আমাকে মাফ করতে পারে।
হ্যাঁ, আল্লাহ রহম করেন, আল্লাহ,
ঠিক আছে, আপনাকে নিয়েই তো প্রতিবাদ জানাইলাম, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, এটা আপনার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।